সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমার আজকের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা বেশ কয়েকদিন ধরে কয়েকটি ক্লাসে বিধেয়ক নিয়ে আলোচনা করছি। যুক্তিবিদ্যা প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করছি, অর্থাৎ বিধেয়ক নিয়ে আলোচনা করছি। এবং সেখানে আমরা বিধেয়ক সম্বন্ধে এটি জেনেছি যে বিধেয়ক একটি সম্পর্কের নাম, যেটি উদ্দেশ্য পদ বিধেয় পদের সাথে যে সম্পর্কে সম্পর্কিত হয়। এবং আমরা বিধেয়কের যে সংজ্ঞাটি সেটিও জেনেছি, যেখানে আমরা জেনেছি শ্রেণীবাচক বিধেয় পদ সমন্বয়ে কোনো সদর্থক যুক্তিবাক্যে বিধেয় পদের সাথে উদ্দেশ্য পদের যেসব সম্পর্ক হতে পারে সেই সম্পর্কগুলোকে বিধেয়ক বলা হয়। এবং আমরা পরফিরির দেওয়া পাঁচটি প্রকারভেদ যেটি আছে সেটি জেনেছি যে জাতি, উপজাতি, বিভেদক লক্ষণ, উপলক্ষণ, অবান্তর লক্ষণ, এগুলো সংজ্ঞা জেনেছি। পরফিরি একটি ছক দেন, এর মধ্যে যে জাতি এবং উপজাতি কি আমরা জেনেছি, এবং জাতি এবং উপজাতির যে সম্পর্ক সেটি বোঝার জন্য পরফিরি একটি ছক প্রদান করেন, একটি নকশা প্রদান করেন, যেখানে পরফিরি জাতি এবং উপজাতি বাচক পদকে শ্রেণীবদ্ধ করেন, বিন্যাস করে সাজিয়ে দিয়েছেন, যেটিকে আমরা পরফিরির ছক বলি। এটি নিয়েও তোমাদের পরীক্ষায় আসে, তাই আমরা আজকে পরফিরির ছকটিকে একটু বিশ্লেষণ করব, জানার চেষ্টা করব। তোমাদের জন্য পরফিরির ছকটি রঙিন করে সাজিয়েছি, তুমি একটু দেখো। দেখো আমি কি লিখেছি, দ্রব্য, দ্রব্য সাবস্টেন্স। দ্রব্য কি? দ্রব্য বলতে আসলে সর্বোচ্চ স্তরের জাতিকে বোঝায়, কেমন, যার উপরে আর কোনো জাতি নেই। আমরা যদি জাতির শ্রেণী বিভাগ করতে থাকি করতে থাকি, ক্ষুদ্রতম জাতি থেকে শুরু করে উপরের পর্যায়ে উঠতে থাকি এবং সর্বোচ্চ চূড়ান্ত পর্যায়ে যে জাতিটি পাবো সেটি হচ্ছে দ্রব্য। তাহলে দ্রব্যকে আমরা বলতে পারি এটি হচ্ছে পরমতম জাতি, যার উপরে আর কোনো জাতি থাকতে পারে না। এবং দ্রব্য হচ্ছে জাতি, দ্রব্য কোনো জাতির উপজাতি হতে পারে না, কেমন। তাহলে বৃহত্তম জাতি, পরমতম জাতি বলতে আমরা বুঝি দ্রব্যকে, যেটি কোনো কিছুর উপজাতি নয়। আচ্ছা, দ্রব্যকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে দেহি এবং একটি হচ্ছে অদেহি। দ্রব্য ইংরেজি হচ্ছে সাবস্টেন্স। সাবস্টেন্স দুই রকম, একটি হচ্ছে দেহি এবং অদেহি, মানে দেহধারী, যার আকার আকৃতি আছে, যেটিকে আমরা দেখতে পারি, পঞ্চেন্দ্রিয় অনুভব করতে পারি, সেটি হচ্ছে দেহি। এবং অদেহি হচ্ছে যার আকার নেই, আকৃতি নেই, যার দেহ নেই। এবং দেহি বিষয়টি কি, এটি যদি বোঝাতে চাই, সেটি হচ্ছে জড়বস্তু। জড়বস্তু বলতে আসলে এই পৃথিবীতে আমরা যত ধরনের দেহ দেখতে পাই, হ্যাঁ, জড়বস্তু বলতে সেটি বোঝানো হচ্ছে। জড়বস্তু বলতে বোঝানো হচ্ছে যে দেহধারী সকল পদার্থকে। এবং জড়বস্তু আবার দুই প্রকার, যেটি একটু আগে বলছিলাম, দেহধারী সকল বস্তুই জড়বস্তু যদি হয়, এবং আমাদের দেহটি কিন্তু জড়বস্তু, তার ভিতরে যখন প্রাণ থাকে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু জীব বেঁচে আছে, আমাদের জীবনটি আছে, তাই না? তাহলে জড়বস্তু বলতে দেহকে বোঝাচ্ছে এবং দেহধারী বস্তুকে বোঝাচ্ছে। এবং এই জড়বস্তু দুই প্রকার, একটি হচ্ছে সপ্রাণ, একটি হচ্ছে অপ্রাণ। সপ্রাণ কারা? যাদের প্রাণ আছে, জীবন আছে। আর অপ্রাণ কারা? আমরা তো জানি যে যেগুলো প্রাণ নেই। তাহলে পরফিরি আবার সপ্রাণকে বোঝানোর জন্য, সপ্রাণ হচ্ছে জীবসত্তা, যাদের প্রাণ আছে, যেমন মানুষ, পশু পাখি এরা, এবং অন্যান্য যাদের জীবন আছে। এবং জীবসত্তার মধ্যে আবার দুই রকম হয়, একটি হচ্ছে সচেতন, একটি হচ্ছে অচেতন। সচেতন হচ্ছে যাদের চেতনা আছে, আর আরেকটি হচ্ছে যাদের চেতনা নেই, প্রাণ আছে কিন্তু যাদের চেতনা নেই, সেন্সেশনটা নেই। জীব সত্তা বলতে বোঝাচ্ছে যাদের জীবন আছে। জীবন তো যেমন মানুষের আছে, অন্যান্য পশু পাখির আছে, উদ্ভিদের আছে, কীটপতঙ্গের আছে, এমনকি হচ্ছে সমুদ্র তলদেশ প্রাণ সহ অনেক প্রাণী আছে যেগুলোকে আমরা অনেকে জানিও না, এরকম অনেক সত্তা আছে। এটিকে আবার দুটি ভাগে ভাগ করেছেন, সচেতন এবং অচেতন। সচেতন কারা? যাদের চেতনা আছে, চেতনা বোধ আছে, সেন্সেশন আছে। আর সেন্সেশন ছাড়া যেগুলো, সেগুলো হচ্ছে অচেতন পদার্থ, যাদের জীবন আছে কিন্তু তাদের কোনো চেতনা নেই। সচেতন পদার্থের মধ্যে আছে জীব, এবং জীব দুই রকম, একটি হচ্ছে বুদ্ধিবৃত্তি সম্পন্ন, একটি হচ্ছে বুদ্ধিহীন। তো আমরা জানি বুদ্ধিবৃত্তি সম্পন্ন কারা? মানুষ বুদ্ধিবৃত্তি সম্পন্ন, যেমন মানুষের নাম লিখেছি আর কি, সক্রেটিস, প্লেটো, দার্শনিকের দুজনের দার্শনিকের নাম দিয়ে উদাহরণটি রেখেছি। মানুষ বলতে যে কোনো বিশিষ্ট মানুষের নাম, আমার নাম হতে পারে, তোমার নাম হতে পারে, পৃথিবীতে সকল মানুষেরই তো নাম আছে, তাই না? সেই অর্থে মানুষ বলতে এদেরকে বোঝানো হচ্ছে। আর বুদ্ধিহীন বলতে তো অন্যান্য প্রাণীদের বোঝানো হচ্ছে, পশু পাখিকে, কেমন? এই যে একটি ছক, এটি হচ্ছে পরফিরির ছক। এই ছক দিয়ে পরফিরি কি করেছেন? জাতি, উপজাতি এই বিষয়টিকে দেখানোর চেষ্টা করেছেন। আমি বলেছি দ্রব্য হচ্ছে বৃহত্তম জাতি। জাতি বলতে বোঝায় বৃহত্তম পদটিকে এবং ক্ষুদ্রতম পদটিকে বলা হয় বৃহত্তম পদটির উপজাতি। তাহলে দ্রব্য হচ্ছে সর্ববৃহৎ জাতি, পরমতম জাতি, এবং সবচেয়ে ক্ষুদ্রতম উপজাতি হচ্ছে মানুষ। দ্রব্য যেহেতু একটি জাতি এবং তার উপজাতি কারা বলতো? উপজাতি হচ্ছে দেহি, অদেহি বা জড়বস্তু, কেমন? এবং জড়বস্তু যখন একটি জাতি, তার উপজাতি হচ্ছে জীবসত্তা বা সপ্রাণ বা অপ্রাণ, এরা হচ্ছে তার উপজাতি। এভাবে কিন্তু আমরা জাতি থেকে উপজাতিতে ভাগ করে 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 একেবারে নিচে চলে গেছি। এবং আমরা জানি যেহেতু জাতি বা উপজাতি শ্রেণীবাচক পদের ক্ষেত্রে প্রযোজ্য, তাই সক্রেটিস, প্লেটো এরা কিন্তু কোনো জাতি নয়। এখন সবচেয়ে উপরে সর্বোচ্চ জাতি হচ্ছে যেটি বৃহত্তম, সর্ববৃহত্তম জাতি, সেটি হচ্ছে দ্রব্য, এবং সর্বনিম্নে যে উপজাতিটি রয়েছে ক্ষুদ্রতম, সেটি হচ্ছে মানুষ। এবং এর মাঝখানে যারা রয়েছে দেহি, অদেহি, চেতন, অচেতন পর্যন্ত গিয়ে, জীব পর্যন্ত গিয়ে, তাদেরকে বলা হচ্ছে মধ্যবর্তী জাতি বা উপজাতি। কেমন? মধ্যবর্তী জাতি হতে পারে তারা বা উপজাতি হতে পারে। অর্থাৎ যখন আমরা দেহিকে সপ্রাণ অপ্রাণ বলছি, তখন দেহি জাতি হয়ে যাচ্ছে, মধ্যবর্তী জাতি হয়ে যাচ্ছে, সপ্রাণ অপ্রাণ হয়ে যাচ্ছে মধ্যবর্তী উপজাতি। আবার যখন আমরা সপ্রাণ বলছি, তখন চেতন অচেতন, সপ্রাণ হয়ে যাচ্ছে মধ্যবর্তী জাতি, চেতন অচেতন হয়ে যাচ্ছে এর উপজাতি। তাহলে আশা করি আমরা পরফিরির ছকটি বুঝতে পেরেছি। তোমরা ভালো করে পরফিরির ছকটিকে মনোযোগ দিয়ে পড়ে ফেলো এবং শিখে ফেলো, এবং অবজেক্টিভের জন্য এই ছকটি আসে অনেক সময়। আশা করি ভালো লেগেছে। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।